ভাই, তুই চুল্লু কর, তুই চুল্লু খাস, চুল্লু খেয়ে উল্লু হয়ে পড়ে থাকিস, এটাই হলো তোর আসলিয়াত। শুধু এবার দেখ, এবার আমি কি করতে পারি। তোর কপালে অনেক দুর্ভোগ আছে রে, অনেক দুর্ভোগ আছে, তোকে এবার সহ্য করতে হবে। তোর এমন হাল করবো, তুই আমার পায়ে ধরতে বাধ্য হবি।
Hello guys, welcome back to my channel. আশা করি আমার পরিবারের সবাই ভালো এবং সুস্থ আছে, আমিও বেশ ভালো আছি। দিনের শেষ ভিডিও বা থার্ড ভিডিও যাই বলো, তা এখন আর ক্যাতাকুরানি না, এখন ক্যাতাকুরানিকে যে প্রোটেক্ট করে এসছিল এবং সেই গ্রুপ থেকে লাথি খেয়েছে সেই লাতখোর দালালের বিষয়। লাতখোর দালালও প্রচুর জ্ঞানের কথা বলল, যেই জ্ঞানের কথা তার জানা উচিত, শেখা উচিত এবং সেটা প্রয়োগ করা উচিত শ্বশুরবাড়িতে। তার মা তাকে যে শিক্ষায় শিক্ষিত করেছে সেই শিক্ষায় শিক্ষিত হয়ে সে ডে ওয়ান থেকে তার মাকেও দেখেছে, তার শাশুড়ির সাথে খায়নি, সেও ঠিক তাই করেছে তার শ্বশুরবাড়িতে। আর বারংবার বলে সন্দীপ খারাপ, সন্দীপ খারাপ, সন্দীপ খারাপ। সন্দীপ নাকি ওই একটা দিন টাচ করেনি বলে, মানে টাচ করতে দেয়নি বলে একটা বছর তাকে কি হয়েছে, শাস্তি পেতে হয়েছে। এই এক বছরের পর আরও 4টে বছর তার জীবন দিয়ে গেছে। 4টে বছর আর ওই একটা বছর না স্পর্শ করার যে প্রতি, তুই তো কোনো শিক্ষায় শিক্ষিত হতে পারিসনি, কারণ তোর মা বাবা তোকে সেই শিক্ষায় শিক্ষিত করে উঠতে পারেনি। কতগুলো কাগজের ডিগ্রি ধারণ করলেই সে শিক্ষিত হয়ে যায় না, সেটা বারংবার তোর ভাষা, তোর শব্দ, তোর বাচনভঙ্গি, তোর বডি ল্যাঙ্গুয়েজ সেটা বলে দেয়। লাতখোর দালাল, ওয়াইটিতে নোংরামি তুই প্রথম শুরু করেছিস। নিজে আগে শিক্ষিত হ, তুই শ্বশুরবাড়িটাকে আপন কর, তোকে দেখে মানুষ শিখবে, বুঝলি? তোর ওই গান করা, তোর কমেন্টস তুলে এগুলো এগুলো হয়েই থাকে। তুই এরকম অনেক কিছু করিস, কিন্তু ক্রিয়েটিভিটি তোর মধ্যে মানে সদার্থক জিনিস কেউ খুঁজে পায় না। তোর রোজ শ্বশুরবাড়িকে বিক্রি করতে হয়, তাহলে তোর থেকে মানুষ কি ভালো শিখবে? আর তোর বর, তোর বরের ফিলিংস, তোর বরকে তো তুই দায়িত্ব নিয়ে ছোট করেছিস সেই ওয়াইটিতে, তাই জন্যে তুই সন্দীপকে ছোট করছিস। সন্দীপ এক বছর মানে টাচ করেনি, কি কারণ? যে ওর অসুবিধা ছিল ফুলশয্যায়। যাকে যার মা বাবা বিয়ের 5 দিন আগে রেখে যায়, তার ওই অসুস্থতা বা অসুবিধার কারণে এক বছর ছোঁয়নি, সেই এক বছরের প্রতিশোধটা, রিভেঞ্জটা সে 5 বছর গিয়ে তার মনে পড়েছে, তার নিতে হবে। কীরকম শিশু সুলভ আচরণ করছিস না? সেটাই কি এখন মেটাচ্ছে ফ্ল্যাটে একা একা? হ্যাঁ, সবই বুঝতে পারছিস। এই যে বলি ডেকে মাংস দিয়ে দে, কেন এগুলোই বা বলছিস কেন? এইগুলো তুই তো একটা কন্ট্রোভার্সি ছুড়ে দিচ্ছিস। তোর যে সন্দেহ, সেই সন্দেহ দানা বেঁধেছে, সেটাই তো এইভাবে ছুড়ে দিচ্ছিস। তুই ভালো করে জানিস ওখানে ও একা কিছুতেই থাকতে পারবে না একটা নতুন জায়গায়, তাই না বন্ধুরা? হ্যাঁ বাবা, দুজনের খাবার আসছে, দুজন যা আসছে দুটো করে প্যাকেট, তারপরও এই ক্যাথাকুরানিকে সাপোর্ট করছে লাতখোর দালাল। দেখ লাতখোর দালাল সাপোর্ট কর, মানুষ বুঝে গেছে যে তোর সাপোর্টও নিচ্ছে না, এই যে বিনা পয়সায় জ্ঞান মারছিস সেটাও কিন্তু নিচ্ছে না। ও যেটা মনে করছে করবে সেটাই করছে। আর এটা সবচেয়ে মানে সত্য ব্যাপার, মানে কি বলবো যে ও বাচ্চা নেবে না, এটা পরিকল্পিত। সে যে বলেছিল না যে চুল্লু খেয়ে উল্লু হয়ে আমার পায়ের কাছে পড়বি, সে রিভেঞ্জটা নিচ্ছে যে আমি এইটা বলেছি এবং আমাকে সেবক দাদা এইটা বলতে বলেছে এবং সেই মতন চলছি।
আমি আমার মতন কাজ করছি, যেটা বলেছি ল্যাটাদীপ্তর সাথে আমার কোনো সম্পর্ক নেই, এটা জাস্ট আমার বলতে হবে। পুরো যে সম্পর্ক আছে আমরা পুরো বুঝতে পারছি, এটা আমি আগের ভিডিওতে বলেছি। আমি আজকে লাতখোর দালালকে বলবো, তুই কি শিখেছিস বল, তুই কি শিখে এসছিস যে উপরে দুটো মানুষ তারা তাদের ওই পেনশনের টাকায় হেল্পিং হ্যান্ড রাখবে, রান্নার লোক রাখবে, আর যেখানে তুই একটা আত খাসি একটা চড়বড়িয়ে লোকের পিন্ডি চটকে খাচ্ছিস, কোনো উপকারে আসছিস না, তুই মানুষকে জ্ঞান দিস কি করে সেটা বল। তুই মানুষকে জ্ঞান দিস কি করে? আজকে তুই যদি উপরের মানুষ দুটোকে সাথে নিয়ে চলতিস তাহলে প্রচুর টাকা বেঁচে যেত, প্রচুর টাকা। কিন্তু দেখ তুই সেগুলো করবি না, কারণ সেই শিক্ষায় শিক্ষিত হয়ে আসিসনি। তোর মাকে যা দেখেছিস, তোর মা যা তোকে শিখিয়েছে সেই শিক্ষায় শিক্ষিত হয়েছিস। আর ডিগ্রি তোর কোন কাজে লেগেছে বল? তুই ডিগ্রি নিয়ে মানুষকে, মহিলাদের শুইয়ে দিচ্ছিস অন্য পুরুষের সাথে, তাহলে তোর ডিগ্রির কি দাম আছে বলতো, কি মূল্য আছে? একটা নগ্ন নারী, জামা কাপড় পরে থাকলেই সে সর্ব অঙ্গ ঢাকা মনে হয় না, মুখ দিয়ে যা বার করিস তাতে তোকে মনে হয় একটা উলঙ্গ নারী। প্রতিনিয়ত অন্য নারীদের বস্ত্র টেনে টেনে তুই খুলে দিচ্ছিস। সন্দীপের পিছে না লাগলে তোর হয় না, না? তুই ওর মা অসুস্থ সেটা দেখাচ্ছে, তুই তো রোজ তোর শ্বশুর বাড়িকে বিক্রি করছিস। তোর শাশুড়ি এই বলেছে, তোর শাশুড়ি ওই করেছে, তোর শাশুড়ি এমন করেছে যে তোর এই বাড়িতে থাকতে ইচ্ছে করে না, হেল্পিং হ্যান্ড বোঝাই যাচ্ছে তারা রেখেছে কিন্তু তোকে রাখতে দেবে না। তাই তো একটা আত খাসি, তো উপরে ঘরও পুছে দিয়ে আসা উচিত। আর রান্না দুজনের যখন করছিস তাহলে আরো দুজনের করা যেতেই পারে। আর তারা তোর বরের মা বাবা, বরকেও সম্মান দিস না, সাথে তার মা বাবাকেও সম্মান দিস না। তোর থেকে মানুষ কি শিখবে? জ্ঞান মারছিস ক্যাতাকুরানিকে। তোর ওই বাড়ি, তোর লজ, তুই তো লজ বলিস, সেখানেও তোর ননাসের ভাগ আছে, তুই ভালো করে জানিস, জানিস না? কিন্তু মানুষ সেই সময় বলেছিল যে তোমাদের এত জমি, বাড়ির পর চারপাশে প্রচুর জমি, জমি বিক্রি করাও যায়, সেই জমির বিক্রি করার টাকাতে তোর এই যে বংশধর রক্ষার্থে যে ট্রিটমেন্ট তার পিছনে লাগাতে পারতিস। কিন্তু তুই জানিস তুই ফেক করছিস এবং তোর শ্বশুরবাড়ির লোক জানে তোর ফেক ট্রিটমেন্ট, তার জন্যে তারা তোর ক্যামেরায় মুখ দেখায় না, জানে এ ফেক ট্রিটমেন্টে যাচ্ছে লোককে ভাওতাবাজি দিয়ে। যে ওই ডিগ্রি তোর ওই কাজে কামে লাগলো না, সেই ডিগ্রির জন্যে তোর শ্বশুর কিন্তু টাকা দিয়েছিল, তাহলে সেই বংশের রক্ষা করবে এরকম যদি বংশধর আসতো তাহলে তারা একদম স্বতঃস্ফূর্তভাবে খরচা করতো। কিন্তু ওই যে ভুল বুঝিয়ে এসছিস, তাদের ভুল বোঝাতে পারবি না, তারা আসলটা জানে। যার জন্যই তোর এই যে তোর এই ভিক্ষাবৃত্তি করে মন্দিরার জায়গায় জায়গায় চেটে সেখান দিয়ে পয়সা উপার্জন করে তোর ট্রিটমেন্ট করাতে হয়েছে, তুই নিজের মুখে মন্দিরাকে বলেছিস। তাহলে সেই ট্রিটমেন্ট তোর কাজে আসবে মনে হয়? আসবে না। তাহলে তুই জ্ঞান দিচ্ছিস কেন? একটা নোংরা মহিলা, সে বলেছে এখন সে বুঝতে পারছে যে আমি নোংরামি করে বেরিয়ে এসে না আমি শ্বশুরবাড়ি ফিরতে পারবো, না বাপের বাড়িতে আমার ঠাই আছে। ও ভালো করে জানে যেটা তুই বলার চেষ্টা করছিস ইমোশনালি। সে সফট মনের সফট কর্নার থেকে তোকে কিছু শেয়ার করেছে। প্রতিনিয়ত সেটা বলতে বলতে বলেই দিলি আজকে যে ও আমার তার ইমোশন আমার সাথে শেয়ার করেছে, সেটাকে তুই বিক্রি করে খেলি। হ্যাঁ, নিশ্চয়ই তার দাদার কাট্টু, তার দাদার অ্যাক্টিভিটি, বডি ল্যাঙ্গুয়েজ আমাদের বলে দেয়। জাস্ট ও বলেছে যে আমি এখান থেকে চলে যাব, এই কিছুদিন আমাকে থাকতে দে। মা বাবার আমি দেখি না কোনো রকম দাদার উপর কিছু বলে, কিন্তু দাদাকেই তারা মিলিজুলি সরকার খাওয়াতে হচ্ছে। অ্যাকচুয়ালি কী বলতো, তোদের মতন যে নোংরা, এটা আমি ক্যাথাকুরানিকে বলছি, নোংরামি করে যারা বেরিয়ে আসে তাদের মুখেই এই বাটলিং, তাদের মুখেই এই বাটলিং। হ্যাঁ, কন্যা সন্তানের জন্য। হ্যাঁ, তাহলে তোর মা বাবা তোকে এইরকম অপরিণত বয়সে বিয়ে কেন দিল সেটা আগে বল। কি এমন কাণ্ড কারখানা ঘটিয়েছিলি যে তোর আন্ডার এজে তোর বিয়ে দিতে হয়েছে, তারপর ইন্টারকাস্টে? সেখানেই তো একটা প্রশ্নবোধক চিহ্ন আছে। কি এমন করেছিলি আর কি এমন তাড়া ছিল যে তোকে বিয়ে দিতে বাধ্য হয়েছিল? সেখান থেকেই বুঝবি যে ঘাড় থেকে তোকে নামানোর জন্য তোর মা বাবা আপ্রাণ চেষ্টা করে পাত্রস্থ করেছিল। কিন্তু ওই যে তোর কপাল মন্দ, 5 বছর তোর জীবনে মানে কি বলবো, কাল সব মানে মহাকাল হয়ে নেমে এসছে সন্দীপের জীবনে। আরও কিছু বছর থাকলে সন্দীপটা শেষ হয়ে যেত। সন্দীপ ভালো কি মন্দ সবাই বলছে, ওই যে বলছে লাক্ষর দালাল, যে ওকে কমেন্ট করে ভালো ভালো করে, ভালোকে ভালো বলবে আর নোংরাকে সবাই দেখতে যাবে। সবাই জানে যে ওখানে ল্যাটাদীপ তো আছে, সেবক দাদার লাইভে এসে কমেন্ট করছে এই ক্যাথাকুরানির চ্যানেল থেকে, মানুষের বুঝতে অসুবিধা হচ্ছে না, কিন্তু সব জেনেও দালাল আবার তাকে চাটন আরম্ভ করেছে। দালালকে কিন্তু ক্যাথাকুরানি চাটে না, পাত্তাও দেয় না এবং ছেটে ফেলে দিয়েছে। কিন্তু দালালের যে কন্টেন্টের বড়ই অভাব, সে তো জানে আমার এই নোংরাগুলো যদি চর্বিত চর্বণ না করি মানুষ আমায় দেখতে আসবে না। ঠিক লুকলাইকে নোংরামো করছে বলেই আজকে ক্যাথাকুরানিকে সবাই দেখতে যাচ্ছে। দেখি তো ফ্ল্যাটের ওই ঘরে ছাওয়া দেখা গেল কিনা, কারণ সে প্রতিনিয়ত বুঝিয়ে দিচ্ছে ওখানে ও একা না, ল্যাটাও রয়েছে। মা তো এসে থাকতে পারে দাদা বৌদিকে একা রেখে, না তারা আসবে কেন, তারা আসবে কেন? তারাই তো চাইছিল যে এই মুখটা এই বাড়িতে যেন না দেখা যায়। এখন দেখো লাইফা আর ওই সরু চাকলি দারুণ এনজয় করছে, আর মাকে ছেলের সাথেই থাকতে হবে, মা জানে। যার জন্য যখন ছেলে তার বিয়েতে বোনকে মেরে তাড়িয়ে দিয়েছিল, মায়ের কোনো অ্যাক্টিভিটি ছিল না, কেন তাড়ালি, সাথে বাবার। তাহলে স্বার্থপর সারা দুনিয়া।
বাবা ঘাড় থেকে বোঝা নামানোর জন্য তিন তাড়াতাড়ি মেয়েকে বিয়ে দিয়েছিল। তাহলে আজকে ও জ্ঞানের কথা বলছে, কারণ সে বুঝতে পারছে যে আজকে তার মাথার উপর ছাদটা যে ছিল সে নিজের দোষে সেটা হারিয়েছে, আর পায়ের তলার মাটি সে সরে গেছে, বাপের বাড়ি বলো আর শ্বশুর বাড়ি বলো। তাহলে নিজের পায়ে যদি কেউ কুড়ুল মারে নিজে, তাহলে কে ব্যথা অনুভব করবে? যার পায়ে যে কুড়ুল মেরেছে সেই অনুভব করবে। তাহলে বড় বড় কথা বলিস না লাতখোর দালাল। তুই তো শ্বশুরবাড়ির সাথে কি করছিস প্রতিনিয়ত? তোর স্বামীটাকে বিক্রি করে দিচ্ছিস প্রথম দিনই, যে তার পয়সায় জল গরম হয় না। তারপর তোর স্বামী, তুই নিজে স্বামী বলছি আবার, তোর বর যার নেই সিদ্ধারাজ, যার নেই কোমর, সে তোর এগেনস্টে কী করে ফোঁস করবে বল? কারণ তাকে তুই বুঝিয়ে দিয়েছিস যে আমার রোজগার তোমার থেকে 3-4 ডবল। তাহলে তার বলার মুখটাই তো তুই প্রথম দিনই ভেঙে গুঁড়ো গুঁড়ো করে দিয়েছিস। বাধ্য হয়ে দেখছিস না গ্যাসের সিলিন্ডার লাগিয়েও সব পড়ে গেছে, মানে বলার মধ্যেও তার ক্ষোভ ফেটে পড়ছে। কত লুকোবি, কত লুকোবি, কোনো কিছু দিক থেকে তাদের তুই শান্তি দিতে পারিসনি, সুখ দিতে পারিসনি। তুই বসে গেছিস জ্ঞানের ভাণ্ডার নিয়ে, যেমন ক্যাতাকুরানি তেমনি লাতখোর দালাল। এরা বসেছে নোংরামিকে প্রমোট করতে। চলো বন্ধুরা, আজকে এইটুকানি। অবশ্যই করে কালকে আর একটা ভিডিও, ধামাকাদার ভিডিও নিয়ে আসছি। চলো, লাভ you all.